তো সাদিয়া হচ্ছে রুটি বানাচ্ছে আমাদের জন্য। রুটির সাথে কি আছে দেখি? আহ, আম্মুর কাছে আসলেই নেহারি। কখন খাবে?
এই তো আমি খাইছি, পোলাও খাইছি।
কি খাইছো? পোলাও খাইছো? তো তুমি না হয় খাইতে থাকো নাকি?
হ্যাঁ, বাজার দিয়ে যাবো।
না তুমি যাও। তো এদিকে হচ্ছে মামুনরে নাস্তা দিয়ে দিলাম, নেহেরির সাথে রুটি, একটু ধনেপাতা দিয়ে দিই, লেবু চিপে দিই একটু, তাহলে ভালো লাগবে টক টক। খুব একটা বেশি রস নাই। খায়া বলো কেমন হয়েছে?
বেশ ভালোই হবে।
মজা হয়েছে?
হুম,
ওর হচ্ছে নেহেরি খুবই পছন্দ, মানে রেস্টুরেন্টে হোটেলে নাস্তা করতে গেলেও নেহেরি নেহেরি নেহেরি।
ভিডিও করতেছ না?
তো আর আম্মু হচ্ছে ভালো মতো জানে, এর জন্য আম্মু আসলে হচ্ছে নেহেরি রান্না করে।
হ্যাঁ,
তো যাক ভালো হয়েছে। আম্মু হচ্ছে ওখানে শসা কেটে দিয়ে গেছে, তো খাইতে থাকো। এই তো আমি আমার জন্য নিয়ে নিলাম নেহেরি সাথে রুটি, আমিও খাই। আমি হচ্ছে মামুনের প্লেট থেকে একটু ট্রাই করছিলাম, আমার কাছে ভালোই লাগছে। আম্মুর রান্না বলে কথা।
আমি একটু ট্রাই করি।
হ্যাঁ মানে আমি ওরটা খাইছি, তো এখন ওর আমারটা খাইতে হবে। নাও। হুম, মজা হয়েছে।
তেঁতুলের আচার দিয়ে দিলাম।
আচার দিলে, আচার দিব নেহেরির সাথে আচার দিয়ে কিন্তু অনেক মজা লাগে, একটু টক টক লাগে, ভালো লাগে। ওই যে আচার নিয়ে আসছে, আচার দিতেছে এখন।
জিনিসটা ইয়ে হয় না, বুঝলে?
হুম, একটু টক টক লাগে তো ভালো লাগে তখন। আর নেহেরি তো অনেক মানে রিচ একটা খাবার।
সবজিটা একটু কাটে, একটা ইয়া কাটে ভালো যে বৃষ্টি।
বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে গ্রামে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে। আর বাইরে তো
হ্যাঁ, আলু সাহেব রান্না সবার দিতে আমার।
আমার মা তার জামাইয়ের জন্য হচ্ছে পুরো একটা গোটা হাঁস রান্না করবে, সেটা আজকে খাবে, বাকিটা হচ্ছে ঢাকায় নিয়ে যাবে। হাঁসটা একটু তেল মনে হয় কম, তাই না নাকি? হাঁসের তেল একটু, হ্যাঁ গরম গরম হাঁস রান্না হয়ে গেছে।
না, তেলে যে তেল হইলে
আমার মা আমারে দিছে টেস্ট করার জন্য। হুম, ভালো হয়েছে, ঠিক আছে। ঝোল এতটুকুই থাকবে?
মাখা মাখা করেন, বেশি জল লাগবে না।
আচ্ছা ঠিক আছে। যে নামানোর পরে হচ্ছে বোঝা যাইতেছে তেল কতখানি তেল বের হয়েছে। হাঁসের মজা তো আসলে তেলের মধ্যেই। যাক খুব মজা হইলো। হুম,
কামাই করে।
আরে জামাই রে, যদি অনেক ইয়ে হইতো তো এই হাঁকি যদি এখন বানানি টানানি বানাইতো।
জামাই আইয়াই এক আজকে মূলা খেয়া লাগছে নাকি? হ্যাঁ না, কালকে রাত্রে বলতেছে, কয় অনেক মজা হয়েছে মূলা ভর্তাটা।
না ইয়ে করি হাতে কি ইয়ে কি করবো তোরে সাইলটা মাইলটা বইয়ে দিন বুঝে।
এই আমি আজকে আবার বানাইবো দেখি।
হ্যাঁ, মূলা ইয়ে মূলা রাখো, মূলা কাটিয়ে দিয়েছে গিন।
আর পিকনিকের আয়োজন হইতেছে এখানে, বাড়ির কয়েক ঘর মিলে হচ্ছে পিকনিক রান্না হবে আজকে। কি কি রান্না হবে আজকে?
এই যে মুরগি, তারপরে দি মুগ ডাল সবজি,
হুম,
বর্তা
তারপরে দি ভর্তা, তারপরে
আলু ভর্তা, মাছের ভর্তা।
আলু ভর্তা, মাছের ভর্তা আজকে হচ্ছে, আজকে পিকনিক হবে আমাদের এখানে।
আলুর ভর্তা হইব।
না, এই যে মাছ, মাছ ভর্তার মাছ
হানি লইয়া
ইরে বিশ ইয়ে ইয়ে ইয়ের বরে ক আইতো আনিসার মা
রে বড় দিন হর করতে হইতো তাকে আমি
হ
সবাই মিল্লা করলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে।
ইয়ারে রাখো, এই তুই ইয়ারে ডাক।
পুরুষ মানুষের কাজ অনেক সুন্দর একদম।
ইয়ে সাবনি আগুন তো আছেন,
তুমি
এটা লাগা দেন লাগতো না,
না
সবজি লাগা দেন দরকার নেই বেগুন।
বেগুন ভর্তা করিয়ে লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু বেগুন ভর্তা,
বেগুন ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা।
তাহলে তোর মাছ একত্রে বেগুন দিয়ে দেন যাবে এই জায়গায়।
হ্যাঁ,
মাছের বেগুন ভর্তার সাথে তো মাছের দরকার নাই।
না না না, বেগুন
না না না, শুধু সিমের ভর্তাত মাছ।
সিমের মধ্যে মাছ দেয়, হ্যাঁ।
বেগুন এদিক দেন, বেগুন গোটা গোটা রান।
হ্যাঁ,
আচ্ছা এটা আমি সাইজ করি।
কি গোল গোল চাক চাক করে ভাজবেন বেগুন?
হ কর। না না, ভর্তার লাই ওই এমনি টুকরা টুকরা করে বাজি করে ভর্তা করে হেলাই।
তাহলে ভর্তা করবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দোনো পাতা টাতা দিয়ে
শুকনো মরিচ দিছে।
এটা হচ্ছে ঝুলাপাতির প্রথম রান্না শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ভাত বসাই দিছে, বিসমিল্লাহ কয়া হচ্ছে শ্রাবণী ভাত বসাই দিছে।
বিসমিল্লাহ কইছে কি?
আস্তে আস্তে সব কাটা বাছা হইলে রান্না হবে। এই তো দুই চুলায় পানি দিয়ে দিছে, পানি বলকালে হচ্ছে চাল ধুয়ে দিয়ে দিবে। হুম,
না কছি না তিনটা বাজবো
বাইরে বৃষ্টি কমছে নি? বাইরে বৃষ্টি হয়, ভিতরে এসে কাটাকাটি করতেছে। আর এখন হচ্ছে রান্নার ফাঁকে কি বানাবেন?
মুড়ি বানা।
মুড়ি বানাইবো, ঝালমুড়ি।
কি হইতেছে?
আনুষা, এখন আজকে কি রান্না বান্না হচ্ছে?
পিন্নি।
পিন্নি।
করে। এ নতুন বই কে করে
নতুন বউ বলে খাইতো না ঝালমুড়ি।
হ্যালো করে খাইছে না তোর কইছে। ইয়েস আম্মু রোকেয়া তুষারের বউ
এই ওই তো ভাবি আচ্ছা না খাই তো তুমি খাবার নেই আমি
হুম, সাবধানে।
লাগবে না। ও আনিসার আম্মা
হুম, তো আগুন ধরাই দিছে, রান্না হবে।
অনেক বড় পাতি লাগবো তো,
ও নাঙ্গ তো আর বড় ফাতি তোকে সবজি তোকে না ফাতি লোক আছে
মশলা সব ব্লেন্ড করে নিয়ে আসছে
অন লাগবো।
এরা কেরে আমার লাগে।
ভাবি। ভাইজা তারপর রান্না করবেন না মুরগি?
হ্যাঁ,
হুম হুম
মুরগি ভাজা চলতেছে।
আরে হয়ে যাবো, মানে কাটা বাসাটা হয়েছে আসল, ওইটা কাটতে যতটুকু সময় লাগে, রান্না করতে বেশিক্ষণ লাগে না, সব গুছানো থাকলে।
কম দেড় ঘন্টা লাগবে সব রাস্তা।
না আর আবার ইন্দা বাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, এখন ওইদিকে ভর্তা টর্তা হইবো, এদিকে ডাল আর এগুলো মুরগি টুরগি রান্না করবে, সময় হয়ে যাবে।
ও তাহলে তাহলে ঠিক আছে।
দুপুর একটা বেজে গেছে, সমস্যা নেই, দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে না ভাবি? দিয়া পুকুরে তো পানি নিতে কষ্ট লাগেনি?
অনেক কষ্ট।
অনেক কষ্ট না?
রেডি করিয়ে লই কেন
হলুদ মরিচ দিয়া মাছ মাখতেছে, বাঁচবেন না ভাবি?
জি।
সব ঘরের থেকে হয়েছে মরিচ হলুদ লবণ নেওয়া হয়েছে, জোলাপাতি যেমনে খেলে আর কি অমনে সব ঘরের থেকে নিছে, এটি আর কিনা লাগে নাই। এই তো এদিকে রসুন বাটা আদা বাটাও করছে। সাদিয়া সবজি ধোয়ার লাগে পানি নিয়ে এসে, পানি দিয়া সবজি ধুইতেছে সাদিয়া। আরেক মহিলা এই যে হাঁড়ি পাতি রেডি করতেছে, ধুইতে ধুইতে ধুইয়া দিয়া সব
বাংলা ভাষা শুনাইতেন।
সাথী এনা আলু কুটতে বসে কে রে?
হাঁড়ি পাতি রেডি করে,
এরে আন দরকার, আলু দের হয়ে গেছে।
ধুইয়া দিয়া বলে লইয়া লাইব।
ওরে আল্লাহ কে আমি চাতন ঘর মারি বেগুন কই।
এই নিচে নামিয়ে না উঠা, আমি ও দোকান উঠা, তোমার এখানে কাজ।
চলে আসো, আয় চলে আসো, উপরে আসো, নিচে পড়ে যাবে আবার পানিতে।
কেমনে? না না উড়া উড়া
আমি যে বড়।
এদিকে কাদা মাখায় লইতেছে না, কালি যেন না লাগে।
দে উড়া।
তুই দেয় চাই দিয়ে দিও,
হ্যাঁ হ্যাঁ, এই আমরা বলছি আমরা দুজন দিতে
তোর কাছে বুঝি মনে হয় দিয়ে দিও।
ও তো একদম একটাই বা
তুলা আরেকটা ধরাই দিছে। এটাতে কি রান্না হইব?
সবজি
সবজিটা তো আটবো নি।
একদম অনেক
সবজি আবার ইয়ে গেছে।
না। হুম একদম। এই ইয়ে করছে লেবি রে, আমি সারা মতন তাহলে বোতল গেল।
আমি ওই মামুনের লাগে এক বাড়ি, সাদিয়ার মার এক বাড়ি, হয়তো করবো না মাংস।
ও কোরবানি গোস্ত এডি না, দেখতে এত সুন্দর লাগতেছে আর গ্রানটা এত সুন্দর, পুরা মনে হইতেছে যে বিয়া বাড়ির মাংস আছে না, এরকম মনে লাগতেছে। কালারটাও সুন্দর হয়েছে। আম্মু হয়েছে আমগো লাগে কোরবানি মাংস রান্না করে রেখে দিছে জামাইয়ের লাগা মাইয়ার লাগা, তো দেখতে এত সুন্দর লাগতেছে কালার। হুম হুম এটা রয়েছে আম্মু আবার একটু গরম করছে, মশলা টসলা দিয়ে আম্মু আবার বাগার দিয়ে গরম করছে, আমরা যেন যাওয়ার সময় ঢাকায় নিয়ে যেতে পারি এর জন্য। আর আজকে তো হচ্ছে আমার জামাই চলে যাবে। আর এই যে হাঁস, হাঁসটা হচ্ছে মা তার নিজের জামাইয়ের জন্য হচ্ছে পুরো একটা গোটা হাঁস এটা খাবে ও।
রান্না এটা ভালো লাগে।
একটা রান রেখে দাও, একটা রান রাখো, দুই পিস মাংস রেখে বাকিটা না হয় বক্সে ঢুকাই দিলে।
এত কি আর খাইতে পারবো না, হ্যাঁ ওইগুলা খাক, আর বাকিটা হচ্ছে নিয়ে যাবো না। আর ওর সাথে তো কোনো ব্যাগ ট্যাগ থাকবে না, সমস্যা হবে না। বক্স করে রেখে দিচ্ছে। কোরবানির মাংসটা হচ্ছে বক্সে নিয়ে নিতেছে, ঠান্ডা হলে ডিপে রাইখা বরফ করে নিবে, তারপরে হচ্ছে জামাইয়ের কাছে দিয়ে দিবে।
ভর্তা জাল হইব।
হ্যাঁ ভর্তা জাল হইলে হয়েছে, সব মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে না।
না রে মিষ্টি হইতো না, চিনি দেন।
আরে মোর আছে দোকানদারে বইয়ান খাই কাজে দিন
সবজির জন্য মশলা কষাইতেছে।
ধরে
তুমি কেন গরম মশলা আছে?
না গরম
না না শুধু
গরম মশলা মনে হয় গোটা ওই প্যাকেটে দেখছিলাম, ওই যে প্যাকেটের মধ্যে মনে হয় গরম মশলা গোটা
এলাচি গুণ শেষিলে সত্যি
না
সেচা দিলে আবার এই যে দানা এটি মুখে পড়বো, এমনি
হ্যাঁ লাগতো না, এখন লাগতো না।
গোটা দেয়
গোটা দিয়ে দিলে হইব, একটু হালকা মুখটা খুলে দিলে গ্রান বাইরেব। মুরগির লেগা পেঁয়াজ দিয়ে আইতেছে,
ইয়ের সাথে তাহলে দিকে
তেল দিব।
খাইতে তো কইতে দেয় নাই, ভালো দিকে করবি তো বাবা দেয় খাই একদিন করি না দিন খাই।
না
কি রে ভাবি কি করেন? ভাবি না কি ভাই, আমি কিছু বুঝিও না।
হ্যাঁ
তো এদিকে এসে মাছ ভাজছে, সাথে ভর্তার জন্য আলু সিদ্ধ দিয়ে দিছে, মুগ ডাল ভাজছেন, বাজি লইছে, মাছ ভাজা দিয়ে দিছে।
ভর্তার জন্য।
এগুলো হয়েছে সবজির জন্য, সবজিতে দিব। এদিকে কাটা খুলে খুলে দিব,
না
গোনা এনে দিয়ে দিব তেলাপিয়া মাছের ইয়ে আছে।
গোড়া দিয়ে দিব না? সবজির লাগে দিছে মাছের মাথা আর হচ্ছে দুই পিস মাছ, মুরগির সাথে আলু,
জন আছে দে আমরা ধরা আইবো একটা তুই দে।
মুরগি।
লেদি এখন সালা কাটা মতো
একান আইন একান ইয়ে না আর কান ধর ইয়ে না একান লাগে ইয়ে না একান লাগে
এক কান দিবি
ভাবি না
কোথায় স্কুলটা বেটা বেটা কিন্তু গেছে
দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভাবি বেশি ঝোল দিবেন না, মাখা মাখা রাখবেন,
মাকে
মা মা।
তো একটু একটু ঝোল দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তোর সামনে তোর তোর আপনি নাকি সামনে
এবার খাইবো।
হ্যাঁ, এটাই তো মজা, বাবুর্চিরা রানবো আর খাইবো। তুমি একটু রান্না করো, হাত লাগায় দাও।
হ্যাঁ, কিছু সৌদি আরব তো না আসেনি।
আর কত
ঠিকই কইছেন, আজকের দিনে সেরা কথা এটা।
নাকি ভাইয়া কাছে এসে দাও, দেখবা তখন হ্যাঁ একদম স্ট্রবেরি গন্ধ পাইবা।
ফল ফ্রুটের গ্রাম, বুঝলি?
দিয়ে দাও, দিয়ে দাও।
গন্ধ কয়, কোনো গন্ধ নেই, মিষ্টি মিষ্টি গন্ধ।
কখনো ঝোলাপাতি?
ছোটবেলায় একবার দুবার খেলছিলাম,
তাই এখন বড় বেলায় খেলবা ঝোলাপাতি,
বড়বেলায়।
এটার একটা মজা। রান্না বান্না এই যে শেষ, শেষই তো দুইটাও হয়ে গেছে।
সে ভাত কিন্তু হয়নি।
হ্যাঁ, তুই রাঁধছস ভাত, লাগে ধনিয়া পাতা বাচ্চাস।
ইয়েস, আমি ভাত রান্না করেছি, সবজি ধুইছি, তারপরে ভাত রাঁধছি, তারপরে মুড়ি মাখছি, তারপরে পানি আনছি।
হ্যাঁ, আর কি করছস? হ্যাঁ, অনেক কাজ করছিস, সবচেয়ে বেশি তুই করছস।
ঠিক আছে, জোনাকি
টিকিট পাইছ জোনাকির? ওই বাসার সামনে নামাবে না? বলছে না নাবিস্কোতে নামাবে?
তো এটা ক্যান্সেল করে দিছি আমি।
আহ যাক ভালো হয়েছে।
এটা তো কম্পিউটারাইজ, অনলি চারশো তিরিশ টাকা রাখলাম, একশো তিরিশ।
চারশো তিরিশ। ও
আপনি না হেভি খাইছেন, আপনার আর লাগতো না, আঙ্গ তো লাগতো,
হ্যাঁ।
ওরা আমরা আগে খায়নি।
আঙ্গ তো
ও তোমার সকালে খাবার হজম হয় না এখনো?
শীতের দিন না, দিন তো ছোট।
হুম,
এত বেলা করে নাস্তা খাইলে।
আমরা কি কি কিনলাম কিষান বলো? কি মুরগি আসে? মুরগি কিনছি,
কি কিনছে?
পাঙ্গাস,
এই তো বাজার থেকে কি কি মাছ নিয়ে এসে, এই যে পাঙ্গাস, আর ওগুলো কি রুই মাছ?
রুই আর কালিবাস।
রুই আর ও কালীবাউস সব না?
হুম, দুইটা রুই,
ও রুই না, ও দুইটা রুই দুইটা কালীবাউস।
কালিবাস ওই।
পাঙ্গাস মাছটা ভালোই বড় কিন্তু। এডি হয়েছে বাজার থেকে নিয়ে এসে কলা, আপেল, টমেটো, পেয়ারা, লেবু, গুড়, এগুলো হচ্ছে জামাই নিজে বাজার করে নিয়ে আসছে।
পেয়ারা
গুড়টা অনেক ভালো মা, তুই একটু খায়া দেখতা, গুড়টা মনে হচ্ছে ভালো। হুম, গুড়িয়া গুড় আসলে ভালো মা, গ্রান অনেক সুন্দর গ্রান, আর একদম নরম।
নরম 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 ভালো।
মানে একটা না শক্ত কামড় দিতে জোরে এটা চাপ দেওয়া লাগে না, দাঁতের মধ্যে এমনি মিশে গেছে। ভালো মাছ এগুলো এখন কাইটা ফেলবে। কাইটাকে একবারে ফ্রিজে রেখে দিবা না?
বার করে নাহলে
মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, হ্যাঁ না দিন থাকলে।
আসলে দেশে এরকম এর থেকে আর বড় দেখি নাই আমি। এর আগে আবার তুষারে নিয়ে গেছিলাম বাজারে, এর থেকে আর বড় মাছ পাওয়া যায় না। তাও তো পাঙ্গাস মাছ বড় পাইছে, মাছ এই সাইজেই।
হ্যাঁ গো, তিসা না ছাড়িয়ে খা পাঙ্গাস মাছ।
তাই
আমরা এই মাছ ছোটো মোটো যত মাছ আছে এদিকে ওকে দুজনকে হেডি তরকারি লাগে দিই, মা ভাজি করে।
আমার কাছে পাঙ্গাস মাছ ভালো লাগে, আনুষাও পছন্দ করে। বিড়াল মাছ দেখা এখানে দুই তিনটা বৈশা রইছে সিপার মধ্যে। আহ ওইটাও গন্ধ পেয়ে চলে আইছে। ও মা গো, হ্যাঁ
ও ভাই রে
এখন দুইটা পাইছে, একটা পাই না, একটা অগ দুইটা দিয়ে তাকা তাকা দেখতেছে, ওরা কেন দেয়নি।
দা
হুম পাইছে,
ল ল ল।
আর দেখতে পারতেছে না।
আরে সামনে আছে তো, সামনে।
আর না আর না, যা। এটা কত এই মাছ? এটা কয় কেজি এনে?
ইয়া তিন কেজি, তিন কেজি কত গ্রাম জানি, তিন কেজি তিনশো বিশ গ্রাম নাকি পঞ্চাশ গ্রাম।
বিশাল বড়, এটা তো কাটতে খবর হয়ে যাবে। মাছের ডিম আছে, ওই যে বোঝা যাইতেছে।
বেড়া মনে করছিল ডিম নাই, ও না এটা,
না ডিম আছে, ডিম না থাকলে পেট এত ফুলা কেন?
না ডিম কে
ও না বেড়া মনে ইটের কথা কইছে, তাইলে কইছে ইটের ডিম, ডিম নাই গে।
ও মাছে ফ্রেশ তেল একদম, মাছটা যে একদম তাজা বোঝা যাইতেছে না মা?
হ্যাঁ লাফাইতেছিল তো ওই জায়গায়, ওই জায়গায় লাফাইতেছিল না।
একদম ফ্রেশ, যতগুলো আনছে সবগুলো ফ্রেশ মাছ, তেল পরিষ্কার। বড় মাছ কাটা কষ্ট। পাঙ্গাস মাছ পিস পিস করে রাখবা,
হুম গোটা গোটা
আর বড় মাছ হচ্ছে বাকি মাছগুলো হচ্ছে আত টাত পরিষ্কার করে রেখে দিবে। আম্মু হচ্ছে এরকমই করে, ওই মাছগুলা হচ্ছে আত পরিষ্কার করে সুন্দর মতো ধুয়া টুয়া রেখে দেয়,
আপনারা এটা ফলো করবেন।
আর বড় মাছ হচ্ছে কাইটা রাখবে এটা।
হুম হুম
হুম খান খান খান, আমি খাইছি, মজা হয়েছে, অনেক মজা হয়েছে। মাছের কাটা কুটা দেওয়াতে আরো বেশি ভালো লাগছে।
এক বাটি দিচ্ছেন।
তাই না, সবজি মজা হয়েছে।
আমরা খাইছি।
খান ভাইয়া খান। এটা কি ভাবি? মুগ ডাল, মুগ ডাল দিয়া মুরগির হাড্ডি উড্ডি না,
গিলা করলে
গিলা কলিজা। আর এদিকে হয়েছে ভর্তা টর্তা বানাইতেছে।
এ কান্দাই কিন্তু বাসি দিলে কি হইলো? ও সাগারে দিয়ে দিছে বার্তা কইতো।
আমি তো আলাদা করে নাই গেলে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কি আপু?
বেগুন ভর্তা।
বেগুন ভর্তা।
আচ্ছা, আর ওইটা আলু ভর্তা। সাদিয়া কি করো?
সাদিয়া আজারিয়া বলি।
সাদিয়া আজেরিয়া বয়ে রইছে, কোনো কামের না, সব কাম আমাদের বউ করছে। হ্যাঁ
I back কাম কইছে, আই পাচ্ছি।
দেখছি আমি তোরা হাঁটতে, তুই হাঁড়ি হাঁড়ি বেড়াইছিস, হ্যাঁ খালি ঘুড়ি বেড়াইছে।
শুধু ঘুরছে
এই তো সিম সিদ্ধ করছে, মাছ দিয়া ভর্তা করবো। দেই তুই কি কাম করস?
থাক সান লাগবে না, তো কাজ করি না, থাক মনে
না না দেখ কামের কাম করতেছে ও, খালি না আমি না কাম করতেছি না, ঘুরি ঘুরি বেড়াই। হ্যাঁ মজা হইছে। হুম সেই ট্যাস কয়টা দিছ?
ওলা ঝাল না নাকি?
না মাছ ভাজাটা।
মন কান না কান্দে ক একেরে কান্দে।
ভাত ডাইলা দিছে।
এদিন কার এদিন লটানি।
শ্রাবণী ভর্তা কিন্তু অনেক মজা হয়।
Thank you thank you.
এর ভর্তা কিনা এক সেকেন্ড ময়লা হবো গোড়া আইনে দিদি আড়ে।
না আর দুটো
তুমি আপু তুই গেল হিমি চলি যা মাইজ গানো যা ই গেলে মাইজ গানো যা এক ফিট
সবজি আর হচ্ছে মুরগির মাংস, সাথে ওই যে ভর্তা, ভাত।
তুই ভাত ভালো কিটা হাইবো।
এতগুলো করে ভাত দিয়েন না, ছোট মানুষ তো খাইতে পারবে না।
বাবুলের প্লেট না, বাবুলের প্লেট আইয়ে না।
কেমন হয়েছে মামুন? মজা হয়েছে?
মজা হয়েছে বাপের বয়সে না খানা
দেখছো নি মুরগির রান নিয়ে গেছে ছোট মানুষ।
না বড়
তাই। আর ওই যে ওইদিকে বৃষ্টিও শুরু হয়েছে।
আমি তুষার আগে একদিন আনা হয়েছে বাবা রে, আমি তুষার আগে
এটার নাম কি আনুষা?
এই জোলা ভাত হলে মোটা মোটা।
এটা হ্যাঁ জোলাপাতি, এটা হচ্ছে জোলাপাতি।
জোলাপাতি।
মজা আনুষা, জোলাপাতি কেমন সুন্দর না?
না একটু পরে দেন, সমস্যা নেই।
হুম একদম অনেক মজা হয়েছে সবজিটা, আমি খেয়ে দেখছিলাম, ভালো লাগছে।
ভাইয়া সিজন
এক বাটিতে দিছিল।
আমার এত মূলা খাওয়াই দিতে আমি একটু ইয়ে দেন না। হ্যাঁ এটা দেন, হইছে।
ভাবি এত সবজি দিন।
ওনার নাকি একটা মূলা সিজনে আই
সবজি তার কাছে দেন।
মূলা সিজন আইছে না?
মূলার করলা মূলা দেন না ইয়ে সাই।
করলা দিয়ে দিতেছিল।
মানে মিমিরে না না।
কেমন মজা হয়েছে না সবজিটা? অনেক মজা হয়েছে, একদম মিক্সড সবজি।
মজা হয়েছে, মজা হয়েছে।
হুম।
তো সিরিয়াল বাই সিরিয়াল নিজে নিজে ওইটা
হ্যাঁ লইবর আমরা এই গন্ধে বাস আঙ্গ হেড বরি গেছে, এতারে সিস্টেম কথা হরে দেখাইবো। আমরা তো সিস্টেম লস হয়ে গেছে,
মধ্যে খাইলে না
গন্ধে বাস কি আপনার না হেতাকে বেশি হইছে, লাড়া লাড়া হেতারা করছে বেশি। আমরা আই এনে বড়
ওই এই করছে বাত লইব কি কি দিব কাকা? এই দিব কাকা
আলহামদুলিল্লাহ রান্নাটা খুব তাড়াতাড়ি হ্যাঁ ন আজান দিয়ে দিয়েছে দেখতে।
এই সাগর, সাগর, এই সাগর, আমাদের দিকে তাকাও।
আড়াই ঘন্টার মধ্যে রান্না হয়ে গেছে।
সাগর, তোর হাতে রানি এদিকে তাকাইতে বলতেছি না।
কারে কয়?
সাগর দে, সাগর দে, দে।
কারে কয়? ও তোমারে নি কয়?
আমার খানার মধ্যে ডিস্টার্ব করতেছে।
তাই তোমার দাদি লাগে তো?
আমার দিয়ে হইব না, নজর খারাপ না?
ও তোমার পছন্দ হইছে,
আমি থাকতে আরেকজন দেখি।
বুঝছি। তো তুমি আজকে ঢাকায় নিয়ে যাও লয়া কইরা, তোমার রাইন্দা রাইন্দা খাওয়াইবো। হ্যাঁ
রান্না করে খাওয়াতে পারবো।
হ্যাঁ
কষ্টজন কইছে আর একটু রিল্যাক্সে খাই।
হ্যাঁ আস্তে ধীরে, যাতে একটু বেশি খাইতে পারি।
হ্যাঁ তুমি সুযোগ আছে, খাও।
বসার জায়গা নেই।
আমরা খাইতে বসে গেছি।
মা
সব মাইয়ারা বসে পড়ছি খাইতে। আমরা
জানে।
আপনারা পিকনিক করেন, আমি একটু দেখি না।